তাহলে সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমরা তো এটা আশা করতেই পারি যে অপারেশন অগ্নিপথ সিনেমাটা, এই সিনেমাটা এবারে খুব তাড়াতাড়ি মুক্তি পাবার একটা অনেক বড় সম্ভাবনা তৈরি হচ্ছে। কেননা গতকাল সোশ্যাল মিডিয়ায় এমন কিছু ছবি আমরা দেখতে পেয়েছি যে ছবিগুলো তাদের জন্য ভীষণ আনন্দের, যারা অপারেশন অগ্নিপথ সিনেমাটা দেখবার জন্য উদ্গ্রীব হয়ে আছি আমরা। গত বছরের ঘটনা আমরা সবাই জানি, একটা খারাপ সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল। এই প্রডিউসার রহমাতুল্লাহ তিনি সাকিব ভাইয়ার বিরুদ্ধে মামলা দিয়ে দেন, আবার তারপরে সাকিব ভাইয়াও তার বিরুদ্ধে মামলা দেন, দুজনকেই কোর্টে যাওয়া যাওয়ি করতে হয়। অস্ট্রেলিয়া সিডনি থেকে রহমতুল্লাহ আসেন বাংলাদেশে ঢাকা কোর্টে হাজিরা দিতে, মেগাস্টার SHAKIB KHAN তিনি যান ঢাকা কোর্টে হাজিরা দিতে, একবার নয় বেশ কয়েকবার তাদের হাজিরা দিতে হয়েছে। প্রথমত এই ব্যাপারটা ভীষণ দৃষ্টিকটু। একজন প্রডিউসার তিনি টাকা লগ্নি করছেন, একটা সিনেমা তিনি বানাবেন, একটা সিনেমা একজন নায়ককে নিয়ে বানাবার পরে তারপরে তিনি বানাবেন বা বানাবেন না বা অন্য কাউকে নিয়ে বানাবেন, that's another matter. কিন্তু একজন দেশের মেগাস্টার যখন কোর্টে হাজিরা দিতে যাচ্ছেন বারবার, এটা কোথাও না কোথাও গিয়ে ভীষণ দৃষ্টিকটু লাগছে, খুব বাজে লাগছিল আমাদের। আমি জানি সকল সাকিবিয়ানদের খুব খারাপ লাগার একটা জায়গা তৈরি হয়েছিল, এটাই খুব স্বাভাবিক। কিন্তু গতকাল আমরা যে ব্যাপারটা দেখতে পেলাম সেটা খুবই আনন্দের একটা সংবাদ। সেখানে আমরা একই ফ্রেমে যেমন রহমাতুল্লাহকে দেখতে পেলাম, মেগাস্টার শাকিব খানকে দেখতে পেলাম, খোরশেদ আলম খসরুকে দেখতে পেলাম, তারা একই সঙ্গে একই ফ্রেমে ভীষণ স্মাইলি ফেসে আমরা দেখতে পেলাম তারা কিন্তু ছবি তুলেছেন এবং সেই ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসেছে। জানতে পারা যাচ্ছে যে এতদিন এই যে মামলা ইত্যাদি ইত্যাদি যেগুলো চলছিল, আইনগত বিষয়পত্র যেগুলো চলছিল, সেগুলো দুই পক্ষেরই একটা সমঝোতার ফলে কিন্তু একটা জায়গায় স্টেবল হয়ে গেছে। মানে আর কোনো প্রবলেম নেই, আর কোনো কোর্টের দ্বারস্থ হতে হবে না, কোনো শুনানি দিতে যেতে হবে না, হাজিরা দিতে যেতে হবে না, কিচ্ছু করতে হবে না, তারা সমঝোতা করে নিয়েছে। এটা খুবই পজিটিভ একটা সাইন। অপারেশন অগ্নিপথ সিনেমাটার অল্প কিছু কাজ বাকি আছে এবং এই সিনেমাটা নিয়ে মানুষের মধ্যে প্রবল আকারের চাহিদা আছে। তার কারণ এই সিনেমাটার যে ধরনের কিছু শর্টস, কিছু কিছু ছোট ছোট জায়গা আমাদের চোখের সামনে এসেছিল, এছাড়াও ফ্যানমেড কিছু টিজার ট্রেলার তৈরি হয়েছিল যেগুলো দেখবার মতন ছিল এবং এই ছবিতে সাকিব ভাইয়াকে যেভাবে প্রেজেন্ট করা হবে বলে দর্শক আশা করে আছে সেটা একদম অন্যরকম। মানে যদি সিনেমাটাকে ভালোভাবে রিলিজ দেওয়া যেতে পারে, বাকি অংশের কাজ কমপ্লিট করে একটা সুন্দর প্রমোশনের মাধ্যমে ছবিটা রিলিজ দেওয়া গেলে আমাদের ধারণা ছবিটা যদি ভালো হয় তাহলে দর্শক কিন্তু ছবিটাকে নেবে। যদিও জানি হ্যাঁ অপারেশন অগ্নিপথ প্রজেক্টটা বেশ কিছুদিন আগের প্রজেক্ট, বেশ কিছুদিন আগের প্রজেক্ট। তাও আমি বলছি ছবির এক্সিকিউশন ভালো হলে কিন্তু ছবিটা ভালোভাবে ওয়ার্ক করবে, কেননা মেগাস্টার শাকিব খানকে সবসময় রাজকীয়ভাবে দেখতে চায় দর্শক মহল, এটা নিয়ে তো কোনো ডাউট নেই। যে ধরনের দামি দামি গাড়ির ব্যবহার আমরা দেখতে পেয়েছিলাম এবং যে লোকেশনে শ্যুট হয়েছিল, যেভাবে শ্যুট হয়েছিল, সে ব্যাপারটা তো ডেফিনেটলি বলতে হবে ওটা অনেক বড় পরিসরে এক শ্যুট হচ্ছিল। তারপরে ছবিটার কাজ মাঝখানে বন্ধ হয়ে যায় ইত্যাদি ইত্যাদি, অনেক রকমের মানে বিচ্ছিরি বিচ্ছিরি ঘটনা ঘটে আর কি। মানে আমি তখন থেকে শাকিব ভাইয়াকে নিয়ে ভিডিও করা স্টার্ট করি। আমার এখনো মনে আছে আমাদের কলকাতায় আনন্দবাজার পত্রিকাতে এই মামলাটা নিয়ে এবং যিনি করেছিলেন আর কি, মামলাটা যিনি দায়ের করেছিলেন অর্থাৎ রহমতুল্লাহ, তাকে নিয়ে একটা প্রতিবেদন বেরোয় যে এরকম বাংলাদেশের মেগাস্টার তাকে এরকম মামলা দিয়েছে, এই দিয়েছে, ওই দিয়েছে। তখন কিন্তু আমরা সেটার এগেনস্টে কথা বলেছিলাম যে ইম্পসিবল ব্যাপার এটা। একজন প্রযোজক তিনি মানে বলতে বলতে ভাবতেই পারছেন না কোন ব্যারিকেডের বাইরে তিনি চলে যাচ্ছেন যে তিনি পার্সোনাল ইস্যু নিয়ে তিনি মামলা দিতে পারেন। হ্যাঁ, সো যাই হোক, যেটা হওয়ার সেটা হয়েছে। এখন ফাইনালি তাদের ব্যাপারটা পুরোটা ক্লিয়ার হয়ে গেছে, তাদের সমঝোতা হয়ে গেছে। আমরা চাইবো যে এবারে সিনেমাটা আসুক। আশা করা কি যায় তাহলে যে এই বছরেই অপারেশন অগ্নিপথ সিনেমাটা চলে আসবে? দেখা যাক কি হয়। তোমরা কতটা আশাবাদী থাকছো এই সিনেমাটাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।